এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের ভিডিওতে আমরা আমাদের যে এর আগের ভিডিওতে আমরা টেস্ট মেজারমেন্ট অ্যান্ড ইভ্যুয়েশান ইউজিসি নেট সেটের যে বিস্তারিত আমরা ভিডিও ক্লাসগুলো করেছিলাম আজকে আমরা সেই যে টপিকে টেস্ট মেজারমেন্ট অ্যান্ড ইভলিউশন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকু যেগুলো প্রিভিয়াস ইয়ারের নেট সেটে এসেছিলো এবং আদার্স যে স্টেটের যে সেটের এক্সাম হয়েছিল। সেই সমস্ত জায়গা থেকে এই প্রশ্নগুলোকে করা আশা করি এই প্রশ্নগুলো তোমাদের যে আপকামিং এক্সামিনেশান সেগুলোর জন্য ভীষণভাবে উপকৃত হবে এবং টেস্ট মেজারমেন্ট যে গোটা সিলেবাস সেটা হয়তো তোমাদের এই কোশ্চেন অ্যান্সারগুলোকে দেখলে অবশ্যই সেটা হয়তো রিভিশনও হয়ে যাবে তাই সবাইকে বলবো একদম আমাদের এই গুরুত্বপূর্ণ থার্টি টু এমসি কউ যেটা টেস্ট মেজারমেন্ট অ্যান্ড ইভলিউশান থেকে করা আছে সবাইকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এক নম্বর প্রশ্ন হুইচ অফ দ্য ফলোইং ইজ বেস্ট ডিফাইন দ্য ডিফারেন্স বিটুইন মেজারমেন্ট ইভোলিউশান ইন ফিজিক্যাল এডুকেশান শারীরিক শিক্ষায় পরিমাপ ও মূল্যায়নের মধ্যে পার্থক্য কোনটি সঠিকভাবে প্রকাশ করে বলো আমরা যেটা অফ ফলোইং টেস্ট ডিফাইন দ্য ডিফারেন্স বিটুইন মেজারমেন্ট ইভোলিউশন ইন ফিজিক্যাল এডুকেশন এই যে আমাদের শারীরিক শিক্ষায় মেজারমেন্ট এন্ড এর মূল পার্থক্য কোনটি এখানে যে অপশন গুলো দেওয়া আছে কোনটি সঠিকভাবে প্রকাশ করে

কি প্রফে বি ইটাটে প্রেজা ফটফল বি বল আমরা কি ন । ফনে ইর্সিয়া ফনে ইমর্সলে সছুতা।

অপশনে অবশ্যই অপশনে কনসিস্টেন্সি অফ রেজাল্ট বারবার একই ফলাফল নিশ্চিত করবে রিলায়েবিলিটি তো সেটাই বলে দেখো ভ্যালিডিটি যে টেস্ট নেব সেই টেস্ট আছে কিনা না রিলায়েবিলিটি কি বলছে আমি আমি বারবার করলে একই রেজাল্ট পাব অবজেক্টিভিটি কি বলছে অবজেক্টিভিটি হচ্ছে কোনো পক্ষপাতিত নিরপেক্ষতা হীন একদম ভাবে সে বিচার করে ভ্যারাইটিজ একদম দশটা এক্সামিনার দেখলো একই ফলাফল পাব কোয়েশ্চেন নাম্বার টেন

ऑप्शन बी कॉग्निटिव वेरी गुड डोमेन पॉगिटिव साइकोडिक वेरी गुड सॉरी साइकोमोटर क्वेश्चन नंबर 14 द बेस्ट मेथड टू इवोल्यूएट अफेक्टिव डोमेन इन फिजिकल एजुकेशन इज अफेक्टिव डोमेन ऑब्जर्वेशन एंड रेटिंग स्केल ऑब्जर्वेशन रेटिंग स्केल वेरी गुड क्वेश्चन नंबर फिफ्टीन ए टेस्ट मस्ट बी इजी टू एडमिनिस्टर स्कोर और एंड इंटरप्रेट पीस रिलेट्स पीस काइटलियन ओपे गुड पेस्ट सर प्रैक्टिकलिटी ऑप्शन बी ऑप्शन बी यूज़ एबिलिटी और पैक्टिविलिटी वेरी गुड ऑप्शन नंबर सिक्सटीन डायग्नोस्टिक इवोल्यूशन मैनली हेल्प्स इन डायग्नोस्टिक इवोल्यूशन बोलते हैं कि वो जो आईडेंटिफाई कोई किन्हीं

giving the course হয় evaluation summary sir eta right, hmm. hachi very good improvement of fixed planning process question number 20 which of the following is not a stage of evolution process konta evolution process is step non okay see option c option c very good option c, c. question number 21 the principle of continuity in evolution means continuous observation option assessment D. throughout the year very good খোঁজে

এখানে বলেছে ম্যাচ দা ফলোইং ফিটনেস কম্পোনেন্ট উইথ ইয়ার স্ট্যান্ডার্ড টেস্ট নিম্নলিখিত কোনটি তাদের উপযুক্ত টেস্টের সাথে মিল করুন এখানে এই যে দিয়েছে টেস্টটা বলো এন্ডুরেন্স 12 মিনিট স্ট্রেন কি হবে আগে বলো স্ট্রেন সাটল রান হ্যান্ড গ্রিপ সাটল রান হ্যান্ড গ্রিপ রান যে বললে সাটল রান কি মেজার করে

কোনটা হবে এক্সপ্লোসিভ এক্সপ্লোসিভ স্ট্রেন কি মেজার করবে কোনটা হবে স্ট্যান্ডিং বড জাম্প স্ট্যাটিক স্ট্রেন হ্যান্ড গ্রিপ হ্যান্ড গ্রিপ আর স্ট্যাটিক এন্ডুরেন্স সেই সরি স্ট্রেন্থ এন্ডুরেন্স সি10 সিট আপ সি10 সিট আপ টেস্ট আর লেগ পাওয়ার ভার্টিক্যাল ভার্টিক্যাল জাম্প তাহলে এক এর এ দুই এর দুই এক এর এ দুই তাহলে অপশন বি ইজ দা आंसर

Six, so -a add, 600 yard as muscular endurance, endurance.

बोलो हैमस्ट्रिंग एंड लोअर बैक फ्रेश शोल्डर लिप टेस्ट शोल्डर जॉइंट टांग रोटेशन स्पाइन स्पाइनल रोटा स्टेट हमें तले अच्छे एकेरे दूसरे तीन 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 तले अच्छे ऑप्शन है इस करेक्ट आंसर Arrange the following steps yeah. in correct sequence. Conducting a fitness test. কারেক্ট সিকোয়েন্স বলেছে কন্ডাক্টিং এ ফিটনেস টেস্ট তাহলে দেখো প্রথমে হচ্ছে কি সিলেক্টিং অফ টেস্ট আইটেম তাহলে না මුছ প্রথমে কি করবে সিলেক্টিং এ টেস্ট আইটেম তারপরে কি করবে কালেকশন দ ডেটা তারপরে কি প্রথমে টেস্ট আইটেম সিলেক্ট করবে

কোনটা পড়ে না না আনসারে ওরকম আগে পরে না এখানে বলেছে সিকুয়েন্স তোমাকে ম্যাচিং করে সিকুয়েন্স হতে হবে এক দুই তিন চার পাঁচ কোণ স্যার বুঝেছি বুঝতে পেরেছি আমি বলছিলাম যে মানে আনসার দেখে তাহলে বোঝা যেত যে কোনটা আগে পরে আছে না অনেক সময় যে গুলিয়ে যাচ্ছে যে কোনটা আগে হবে সেক্ষেত্রে এখানে পাঁচটা আগে সেখানে গেলে আনসারটা দেখা যাচ্ছে না তাই জন্য বললাম যে আমরা দেখাবো দেখাবো একটু পরে আগে আমরা আগে যেটা পড়া হলো সেটা তো অবশ্যই দেখাবো আন্সার বলবো আগে কোনটা হবে তোমাদের ধারণাটাকে বলো পড়ানোটা থেকে যে আগে কোনটা হবে আগে টেস্ট আইটেম সিলেক্ট করব না আগে টেস্ট ম্যানুয়াল তৈরি করব টেস্ট ম্যানুয়াল স্যার ম্যানুয়ালটা অবশ্যই টেস্ট ম্যানুয়াল তারপরে কি করব টেস্ট আইটেম তারপরে কি করব টেস্ট অ্যাডমিনিস্ট্রেশন তারপরে কি করব ডেটা কালেক্ট করব তারপরে কি করব কোডিং অ্যান্ড ইন্টারপ্রিটেশন তাহলে দেখো পাঁচ নাম্বার গেছে একে তারপর হচ্ছে দুই তিন চার আছে দেখো পাঁচ এক দুই তিন চার আছে অপশন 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 এটা সি পাঁচ নাম্বার আগে তারপরে দেখো কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান অ্যারেঞ্জ ফলোয়িং অ্যারেঞ্জ ফলোয়িং অ্যাকর্ডিং টু দা অর্ডার অফ এনার্জি ডিমান্ড

ভালো করে পুটবে স্প্রিড স্ট্রেংথ এনফ্রুয়েন্স ফ্লেক্সিবিলিটি সে লজিক্যাল টেস্টিং ওটা মানে লজিকাল মানে এই যে ফিটনেস যে উপাদানগুলো আছে ঠিক আগেরটার সাথে সম্পর্কিত অনেকটা হচ্ছে লজিক্যাল মানে তুমি যুক্তিসম্মত টেস্ট গুলোকে দিয়েছে সেখানে এই টেস্ট গুলো পারফর্ম করতে গেলে তোমার এনার্জি খরচ হবে সেটা সেই অনুযায়ী তোমাকে সিকুয়েন্স অনুযায়ী ঠিক লজিক্যালি সাজাতে হবে ছোট থেকে বড় প্রথমে ফ্লেক্সিবিলিটি ফ্লেক্সিবিলিটি তারপরে তারপরে স্পিড স্পিডেন তারপরে স্পিড তারপরে প্রথমে ফ্লেক্সিবিলিটি তারপরে স্পিড হতে পারে ওভার কাউন্টার বিরুদ্ধ হতে পারে স্পিড হতে পারে কিন্তু অপশন অনুযায়ী স্যার চারের চার এর পর ওয়ান আছে ওয়ান আছে এখানে টেন্ট দেওয়া আছে স্পিড দেওয়া আছে দুটো পারসপেক্টিভে দেওয়া আছে এখানে একও হতে পারে আমি দুটো হতে পারে এটা নিয়ে কোনো সমস্যা নেই দুটো জিনিস বলে দিই যদি এখানে এই যে স্পিডের জায়গায় যদি এখানে তিন থাকে

সবই আমাদের স্ট্রেন্থ যদি মিনিমাল স্ট্রেন্থ না থাকতো আমি এই কাজটা করতে পারতাম পারতাম না পাওয়ার কোনটা বলবো পাওয়ার যখন হচ্ছে এবিলিটি টু ওভারকাম দা ম্যাক্সিমাম রেজিস্টেন্স ওভারকাম দা ম্যাক্সিমাম রেজিস্ট্যান্স উইথ স্পিড ম্যাক্সিমাম মানে আমি একবারের প্রচেষ্টায় সর্বাধিক বাধা অতিক্রম করব এবং কত দ্রুত আমি করব সেটা হচ্ছে পাওয়ার স্ট্রেন্থ কি টু ওভারকাম রেজিস্টেন্স এই যে আমি জলের বোতলটা তুলছি এটা হচ্ছে কি স্ট্রেংথ এবার যখন আমি একবারের চেষ্টাই এইটাকে যদি আমি এখন একশো পোজি তুলতে পারি সর্বাধিক বাধা অতিক্রম করতে পারি এটা হচ্ছে আমার পাওয়ার ক্লিয়ার এখন এই জন্য স্টেন আমার এখানে স্পিড বলেছে গতি বলেছে আমি দ্রুত দৌড়াবো কতটা সময় দৌড়াবো সেটা কিন্তু কিছু বলেনি স্পিড আর স্পিড রানিং ওয়াকিং এগুলোর মধ্যে সব ডিফারেন্স হয় ছোট ছোট সেক্ষেত্রে এখানে স্ট্রেন তো এখানে দুই হতে পারে তোরে নেই দিদি অপশন যখন করার সময় দুই হতে পারে এখানে এক হতে পারে কোনটাই ভুল নাই আগে পড়ে মূলত দুটো জিনিস মাথা রাখবে এক সবথেকে কম এনার্জি এক্সপেন্ডিচার হচ্ছে ফ্লেক্সিবিলিটি এক আর সবথেকে বেশি কোথা লাগে এন্ডুরেন্স দুটো দিকের পার্সপেক্টিভ দাও ফ্লেক্সিবিলিটির ক্ষেত্রে আমাদের কোন রকম ফ্যাটিগ হচ্ছে হচ্ছে না শেষ হচ্ছে কি দিয়ে এন্ডুরেন্স এখানে কিন্তু ফ্যাটিগ আসার প্রবণতা আছে সেই জন্য এই দুটো মাথায় রাখবে শুরুটা কোথায় হচ্ছে সিটটা কোথায় হচ্ছে মাঝে স্ট্রেন এন্ড দুটো একই জিনিস যদি এখানে একটা পাওয়ার থাকতো একটা স্পিড থাকতো তাহলে অবশ্যই স্পিড হতো পাওয়ার তারপরে আসতো এই দিকটা মাথায় রাখি এই হলো মূলত আজকের এই যে এমসি কুক যেগুলো ছিল তোমাদের সিলেবাসের সেই এমসি কুকগুলো এর পর